৫ই আগস্টের গণ অভ্যুত্থানের সময় ডক্টর মুহাম্মদ ইউনূস প্যারিসে ছিলেন। সেখান থেকে ৮ই আগস্ট তিনি দেশে ফেরেন। দেশে ফিরেই বিমানবন্দরে সাংবাদিকদের বলেছিলেন, বাংলাদেশের সামনে একটি অসাধারণ সুযোগ, এ সুযোগ আর পাব না, এ সুযোগ হাতছাড়া করা যাবে না। কিন্তু ডক্টর ইউনূসের ১০ মাসের শাসনে মনে হচ্ছে তার নেতৃত্বেই যেন আমরা ঐতিহাসিক সুযোগ হারাচ্ছি। এ সুযোগ জনগণের জন্য সৃষ্টি হয়েছে নাকি মুষ্টিমেয় কিছু বিশেষ গোষ্ঠীর জন্য? প্রধান উপদেষ্টা নিজেই যেন ক্রমে নিরপেক্ষতা হারাচ্ছেন। বিশেষ দল, গোষ্ঠী বা বিদেশি শক্তির প্রতি অকুণ্ঠ আনুগত্য দেখাতে গিয়ে তিনি দেশ ও জনগণের স্বার্থ উপেক্ষা করছেন এবং নিজেকে বিতর্কিত করেছেন। ডক্টর মুহাম্মদ ইউনূস নিঃসন্দেহে একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব। শুধু বাংলাদেশেই তিনি সম্মানিত নন, সারা বিশ্বে তার মর্যাদা আলাদা। তিনি শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত একজন জীবন্ত কিংবদন্তি। সবাই তার কাছে প্রত্যাশা করেছিল জাতির অভিভাবক হিসাবে এ সংকটকালে তিনি দেশকে পথ দেখাবেন, নতুন অভিযাত্রার কাণ্ডারি হবেন, দেশ নিয়ে যাবেন একটি সম্ভাবনাময় নতুন বাংলাদেশের পথে। কিন্তু এ সরকারের ১০ মাস পেরিয়ে যাওয়ার পর শান্তিতে নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের নিজের অনেক প্রশ্নে প্রশ্নবিদ্ধ। তাকে নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে এবং এই বিতর্কগুলো তিনি সৃষ্টি করছেন। তিনি নিজের স্বার্থ যতটুকু দেখেছেন ততটা জনগণের স্বার্থে নজর দেন না, এমন অভিযোগ অনেকের। এ সময়ের মধ্যে ডক্টর মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিগত সরকারের সময়ে দায়ের করা বিচারাধীন সব মামলা প্রত্যাহার হয়েছে, না হলে আদালত বাতিল করেছেন। এটা বুঝতে অসুবিধা হয়নি যে প্রধান উপদেষ্টা হওয়ার কারণে উল্কার গতিতেই এসব সম্ভব হয়েছে। প্রধান উপদেষ্টার মামলাগুলোর ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়া হলেও রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে বিগত সরকারের দায়েরকৃত মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কাজের গতি নেই। বিগত সরকারের আমলে রাজনৈতিক হয়রানিমূলক মামলাগুলো প্রত্যাহারের ক্ষেত্রে ধীরগতি সবাইকে ব্যথিত করেছে। বিএনপির বহু নেতা বা অন্যান্য রাজনৈতিক দলের নেতা, এমনকি ডিজিটাল নিরাপত্তা আইনের মতো কালো আইনে যেসব মামলা ছিল সেসব মামলা প্রত্যাহারের দীর্ঘ কালক্ষেপণ করা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা মুক্ত হতে লেগেছে ১০ মাস, অথচ প্রধান উপদেষ্টা মাত্র এক মাসের মধ্যে তার সব মামলা প্রত্যাহার করেন। ডক্টর মুহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে ৬৬৬ কোটি টাকার কর আরোপ করা হয়েছিল, সরকার প্রধানের দায়িত্ব গ্রহণের পরই তা মওকুফ করিয়ে নেন।
এই সময় গ্রামীণ ব্যাংকে সরকারের যে শেয়ার ছিল তা তিনি কমিয়ে দিয়েছেন। এ কাজটি অন্তর্বর্তী সরকার প্রধানকে কেন করতে হবে? সবচেয়ে বড় কথা, গ্রামীণ ব্যাংক প্রধান উপদেষ্টার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান, এটি সবাই জানে। তাই এ ধরনের অধ্যাদেশ কি স্বার্থের সংঘাত হল না? একটি নির্বাচিত সরকার এসে যদি এটি করতেন তাহলে বিষয়টি অনেক শোভন হতো বলে অনেকে মনে করেন। এ সময় ডক্টর মুহাম্মদ ইউনূসের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান রিক্রুটিং এজেন্সির অনুমতি পেয়েছে নতুন বিশ্ববিদ্যালয়ের অনুমোদন। এভাবে একের পর এক সুবিধা নেওয়া কতটা শোভন এবং মার্জিত। এ সময়ের মধ্যে ডক্টর মুহাম্মদ ইউনূস 10 বার বিদেশ সফর করেছেন। বিশ্বের উন্নত দেশ যারা বিশ্ব কূটনীতিতে নেতৃত্ব দেন, যারা বিশ্বের মুরব্বী, তাদেরকেও সরকার বা রাষ্ট্রপ্রধানরা 10 মাসে এতবার বিদেশ সফর করেননি। সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা নিঃসন্দেহে একটি অনন্য রেকর্ড স্থাপন করেছেন। কিন্তু এসব সফরের ফলে বাংলাদেশ কতটুকু লাভবান হয়েছে সে প্রশ্ন থেকেই যায়। এ সময়ে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হয়ে গেছে। ভিয়েতনাম, কম্বোডিয়া বাংলাদেশিদের ভিসা বন্ধ করেছে। এমনকি থাইল্যান্ডের ভিসা যেন এখন সোনার হরিণ। ডক্টর ইউনূস দিল্লি থেকে ইউরোপের দেশগুলোর রাষ্ট্রদূতদের ডেকে পাঠিয়েছিলেন, বাংলাদেশ থেকেই যেন তারা ভিসা ও আনুষঙ্গিক কার্যক্রম চালান সে অনুরোধ জানিয়েছিলেন, কিন্তু এ অনুরোধে কেউ সাড়া দেয়নি। বরং ইউরোপের ভিসা এখন প্রায় বন্ধর উপক্রম। ডক্টর ইউনূসের সবকিছুই দেশের মানুষ মেনে নিয়েছিল যতক্ষণ পর্যন্ত তিনি নিরপেক্ষ একটি অবস্থানে ছিলেন এবং কারো প্রতি রাগ অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক পথ নিয়ে যাওয়ার অভিপ্রায় অটুট রাখেন। শুধু সাধারণ মানুষ নয়, রাজনৈতিক দলগুলো তাকে নিয়ে বিতর্ক করত না। এমনকি তিনি যখন পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছিলেন তখনও বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে ডক্টর ইউনূসের পদত্যাগ তারা চায় না। ডক্টর ইউনূস একজন সম্মানিত মানুষ, কিন্তু একজন সম্মানিত মানুষ যখন পক্ষপাতপূর্ণ হন তখন তিনি নিরপেক্ষতা হারাতে বাধ্য। আর সে কারণেই এখন ডক্টর মুহাম্মদ ইউনূসের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। তিনি কতটুকু নিরপেক্ষ সে বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলো শুধু নয়, সাধারণ মানুষও প্রশ্ন করছে। এ বিতর্কের সূত্রপাত যখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে রাজনৈতিক দল গঠিত হয় তখন থেকেই। এ সময় থেকেই নতুন দলটির প্রতি তার বিশেষ পক্ষপাত লক্ষ্য করা যায়।
এনসিপি জুলাই বিপ্লবের নেতৃত্ব দানকারী ছাত্রদের একাংশ কর্তৃক সদ্য গঠিত রাজনৈতিক দল। এ ধরনের রাজনৈতিক দল হতেই পারে। তরুণরা রাজনীতিতে আসবে, তারা নতুন ভাবনা চিন্তাগুলো জনগণের মধ্যে সঞ্চালিত করবে, এটি অত্যন্ত স্বাভাবিক। কিন্তু অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ ভূমিকা রাখতে হবে। কাজেই জুলাই বিপ্লবের নেতৃত্ব দানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন একটি রাজনৈতিক দল গঠন করে, তখন স্বাভাবিকভাবেই এ আন্দোলনে যারা যুক্ত ছিলেন তাদের সরকারের উপদেষ্টা মণ্ডলীতে থাকার যৌক্তিকতা নেই। কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনূস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজনকে উপদেষ্টা পদে বহাল রেখেছেন। প্রশ্নটা উঠেছে, নাহিদ ইসলাম যদি পদত্যাগ করেন তাহলে কেন মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ ভূঁইয়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন? যতই এ দুজন বলুক না কেন তারা এনসিপির সঙ্গে নেই, এটি সাধারণ মানুষ বিশ্বাস করে না। এনসিপির প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের আলাদা সমর্থন এবং ভালোবাসা এখন প্রকাশ্য। তিনি তরুণদের স্নেহ করেন, তরুণদের বিকশিত হতে দিতে চান, সেজন্য এনসিপির প্রতি আলাদা স্নেহ ভালোবাসা দেখাতেই পারেন। কিন্তু তিনি যখন সরকার প্রধান তখন নিরপেক্ষতা খুইয়ে কোনো বিশেষ রাজনৈতিক দলের প্রতি পক্ষপাত দেখাতে পারেন না। দীর্ঘদিন ধরে বিএনপি ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবি করে আসছেন। শুধু বিএনপি নয়, সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে ১ জানুয়ারির মধ্যে দেশে একটি নির্বাচিত সরকার আসবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একাধিকবার ডিসেম্বরে নির্বাচনের সময়সীমা বেঁধে দিয়েছেন। এরপর সশস্ত্র বাহিনীর সদস্যরা ব্যারাকে ফিরে আসবেন বলেও তিনি সাফ জানিয়ে দিয়েছেন। কিন্তু আমরা লক্ষ্য করছি ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুতেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে আগ্রহী নন। তিনি বিভিন্ন সময়ে বলেছিলেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। যদি কম সংস্কার হয় তাহলে ডিসেম্বর, বেশি সংস্কার হলে জুনে। কিন্তু জাপান গিয়ে তিনি যেন তার মনের কথাটি প্রকাশ করে দিলেন, বললেন ডিসেম্বরে শুধু একটি রাজনৈতিক দল নির্বাচন চায়। এ কথাটি শুধু পক্ষপাত দুষ্ট নয়, অসত্যও বটে। এর দ্বারা তিনি দেশের রাজনৈতিক বিভাজন উস্কে দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন জ্ঞানী ও বিচক্ষণ ব্যক্তির কাছ থেকে এ ধরনের বক্তব্য সাধারণ মানুষ আশা করেনি। কারণ সবাই জানেন এনসিপি ছাড়া প্রায় সব রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এর মধ্যে জামাত এবং হেফাজত ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচন পেছানো যেতে পারে বলে বলেছেন।
তাহলে ডিসেম্বরে নির্বাচন চায় না কারা, সে তালিকা কি ডক্টর মুহাম্মদ ইউনূস দিতে পারেন? এর আগে আমরা লক্ষ্য করেছি, যখন নির্বাচনী ট্রাইব্যুনাল ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করল এবং নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করল, এরপরই তার শপথ গ্রহণ অনুষ্ঠানের কথা, যেমনটা হয়েছিল চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ক্ষেত্রে। কিন্তু ইশরাক হোসেনের ক্ষেত্রে তেমনটি যেন ঘটল না, বরং কালক্ষেপণ নীতি গ্রহণ করা হলো। আইন উপদেষ্টা ইশরাক হোসেনের সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত করলেন না। পুরো পরিস্থিতি দেখে মনে হলো সরকার যেন বিএনপিকে জোর করে রাস্তায় নামতে চাইছে। বাস্তবে ঘটল তাই। সব দরজা বন্ধ হয়ে যাওয়ার পর ইশরাক হোসেনের সমর্থকরা রাজপথে আন্দোলন শুরু করলেন এবং এই আন্দোলন এক পর্যায়ে তীব্র আকার ধারণ করল। তখনও ডক্টর মুহাম্মদ ইউনূস এ দাবির প্রতি কর্ণপাত করলেন না, বরং অভিমান করে পদত্যাগের অভিপ্রায় ব্যক্ত করলেন। এরপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে একের পর এক সিরিজ বৈঠক করলেন, কিন্তু এ বৈঠক খুব একটা ফলপ্রসূ হয়নি। সিরিজ বৈঠকে একটি বিষয় স্পষ্ট হয়েছে যে ডক্টর মুহাম্মদ ইউনূস আপাতত নির্বাচন দিতে চান না। নির্বাচন যারা চায় না তাদের জন্য সংঘবদ্ধ করতে চান ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি থাকবেন সবকিছুর ঊর্ধ্বে, তিনি কেন এসব বিতর্কের পক্ষে হবেন? ডক্টর মুহাম্মদ ইউনূস নির্বাচন দিতে চান না কেন, তার স্পষ্ট কোনো ব্যাখ্যা নেই। এ সময় সরকার বেশ কিছু বিতর্কিত পদক্ষেপ গ্রহণ করেছে, যা নিয়ে দেশের মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে। রাজনৈতিক দলগুলোর মতামত না নিয়ে অন্তর্বর্তী সরকার এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে না, সে প্রশ্ন উঠেছে। রাখাইন করিডোর, চট্টগ্রাম বন্দর বিষয়গুলো নিয়ে পুরো দেশ অন্ধকারাচ্ছন্ন এবং জাতি উদ্বিগ্ন। এসব বিষয়ে বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলো আপত্তি করছে। প্রশ্ন উঠেছে, এসব বিষয়ে ডক্টর মুহাম্মদ ইউনূসের সরকার কি কারো কাছে প্রতিশ্রুতিবদ্ধ? তাদের প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্যই কি তিনি অনড় অবস্থানে আছেন? এজন্যই তিনি ডিসেম্বরে নির্বাচন চান না, নাকি একটি অনির্বাচিত সরকার কায়েমের নীল নকশা বাস্তবায়নে কাজ করছেন? যেটি তিনি করেন না কেন তার নিরপেক্ষ অবস্থান ক্ষুণ্ণ হয়েছে। দুঃখিত, আমরা কেউ ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছ থেকে এরকম আচরণ প্রত্যাশা করিনি। তিনি জনগণের অত্যন্ত শ্রদ্ধাভাজন। আশা করি দ্রুত তিনি তার অবস্থান বুঝতে পারবেন এবং নিজেকে শুধরে নেবেন।